দেশ, জাতি ও সুন্নিয়তের কথা বলে গ্রাম বাংলা টোয়েন্টি ফোর। সব ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথে থাকুন, চোখ রাখুন Grambangla twenty four T V channel পর্দায়।
মুসলমানদের অন্তরে জ্বালা রয়েছে, সুন্নিদের অন্তরে জ্বালা রয়েছে, সুন্নিদের অন্তরে যন্ত্রণা।
ঘাড় মটকে দিবে। এ দুঃসাহস তোমাকে কে দিয়েছে?
কে চরমনাই, কেউ কওমি, কেউ হেফাজত, আমরা দেখব না। এই দাবির নেম প্লেটের উপরে সকলকে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে, ঝাঁপিয়ে পড়তে হবে, ঝাঁপিয়ে পড়তে হবে, ঠিক কিনা বলো?
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ভাস্কর্য নিয়ে ভাস্কর্য বন্ধ করেন। আর দেশের এখন প্রধানমন্ত্রী, আপনার কাছে ক্ষমতা আছে, প্রতিটা ভাস্কর্য আপনার নিজের হাতে বন্ধ।
তারপর যার যার মাসলাক তার তার কাছে, ঠিক কিনা? শত্রুকে প্রতিহত করতে হবে, ঠিক কিনা বলেন? ইসলামের শত্রুকে প্রতিহত করতে মূলে সব এক।
মুরিদানরা সবাই সুন্নি জামাতের লোক, ঠিক না বেঠে? পীর যার যার, সুন্নিয়ত সবার। আমার পীর আমার কাছে বড়, আপনার পীর আপনার কাছে বড়, সব সুন্নি পীর মাশায়েখের মুরিদানরা আমরা সবাই এক, ঠিক না বেঠে?
তারপর যার যার মাসলাক তার তার কাছে, ঠিক কিনা? শত্রুকে প্রতিহত করতে হবে, ঠিক কিনা বলেন? ইসলামের শত্রুকে প্রতিহত করতে মূলে সব এক।
করে অনেকে খালি প্রশ্ন করে, হুজুর এই ভাস্কর্যের ব্যাপারে কিছু কর না কা? আমার ঘরে কয়, আপনার ঘরে কয় নাকি? ওই আমার ফোন করে অনেকে কয়, আচ্ছা ভাস্কর্য কি আজ নতুন হয়েছে? স্বাধীনের পরে কি এটা প্রথম ভাস্কর্য? আর হইছে না? কয়েন না বেলা আমি আওয়ামী লীগ করি, কয়েন না আমি বিএনপি করি। আমি আপনাদেরকে বলি একটা কথা, ভাস্কর্যের পক্ষে কখনোই সুন্নিরা ছিল না, এখনো নাই, ভবিষ্যতেও থাকবে না। কেননা মূর্তি নির্মাণ করা, মূর্তি স্থাপন করা, এটা ইসলাম সমর্থন করে। এখন
সব মাফ হয়ে যাবে। ওযু করার জন্য আপনি মুখমণ্ডল ধৌত করেন, এই মুখের অর্গান দিয়ে যত গুনাহ করেছেন আল্লাহ মাফ করে দেবেন। আপনি মাথা মসে করেন, আপনার চিন্তা শক্তি দিয়ে যত গুনাহ হয়েছে সব মাফ হয়ে
সুন্নিদের কাজ হচ্ছে যা হক তা হক, যা বাতিল তা বাতিল, জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুক। যেখানে ফ্রান্সে নবীজির এই কার্টুন এঁকে ফ্রান্সের ব্যাপারটা নিয়ে সারা দেশ উত্তাল গরম ছিল, এখন হেতার একটা ভাস্কর্য লইয়া লাগছে। ভাস্কর্য এটা প্রথম না, এটা আরো হয়েছে। আওয়ামী লীগ সরকার, বর্তমান মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা আমাদের মুরব্বীদের মাধ্যমে এমপি মহোদয় পর্যন্ত বসিয়ে আমরা ওনাদেরকে বুঝিয়ে দিয়েছি, বঙ্গবন্ধু জাতির জনক, এই বাংলাদেশের স্বাধীনতার স্থপতি, তিনি একজন মুসলমান, ওনার জন্য আমরা সবাই দোয়া করি। এই ধরনের স্থপতি যদি আপনারা করেন, কোন সময় আপনাদের ক্ষমতা চলে গেলে আবার ওনার এই স্থাপনা ভাঙা হবে। বিরোধী দল আইলে ভাঙতো না, ভাঙবো। তাইলে ওনার কি এটা সম্মান হইল না অসম্মান হইল? অসম্মান হইল। তো এটা না করে বঙ্গবন্ধুর নামে রাস্তা করে দেন, বঙ্গবন্ধুর নামে হসপিটাল করে দেন, বঙ্গবন্ধুর নামে কলেজ করে দেন, বঙ্গবন্ধুর নামে মাদ্রাসা করে দেন, বঙ্গবন্ধুর নামে এতিমখানা করে দেন। তাইলে কেউ ভাঙতেও পারতো না, ওনার কবরে সওয়াবও যাবে, ইসালে সওয়াবও হবে, সারা জীবন বঙ্গবন্ধুকে মনে রাখা হবে। ঠিক কিনা বলেন? এটা আমরা রাস্তা নাইমা চিল্লালে কাম হইতো না, এমপির কাছে পৌঁছে দিতে হবে। আর এমপি মহোদয়ের কাছে আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরাম বসে অলরেডি ওনাদের সঙ্গে এটা আলোচনা হয়ে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে সুন্নিরা ঘরে বয়ে রয়েছে না কাম করছে? কাম করছে। তবে সুন্নিরা ফাতরামি করতে জানে না।
তারপর যার যার মাসলাক তার তার কাছে, ঠিক কিনা? শত্রুকে প্রতিহত করতে হবে, ঠিক কিনা বলেন? ইসলামের শত্রুকে প্রতিহত করতে মূলে সব এক।
আমি চলে যাবার আগে আমার ইমানি দায়িত্ব এবং সাংগঠনিক কর্মসূচি হিসেবে কয়েকটি কথা বলতে হচ্ছে। আপনারা এখানে বিভিন্ন দলের লোক আছেন, আছেন না? কথা বলে না। কোন দলাদলি আছে? আমিও কোন দলের না, আর অধিকাংশ এখানে শ্রোতা কোন দলের না, দিন ইসলামের। রাজনৈতিক পরিচয় থাকতে পারে, কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কিন্তু দলের পরিচয় দলেই থাক। এখানে আমরা এসেছি নির্দলীয় পরিচয়ে, আমাদের একটাই পরিচয় এখানে, আমরা মুসলমান,
ঠিক কিনা?
আমি আপনাদেরকে করজোর অনুরোধ করব, দলীয় মতভেদ থাকতেই পারে, তা থাকবে রাজপথে, তা থাকবে সংসদে, কিন্তু আমরা সকল দলের মুসলমান, আমরা সকল দলের মুসলমান এক হয়ে যাব। কি হয়ে যাব? কোন ক্ষেত্রে? ইসলামের মৌলিক স্বার্থে। ভালো করে বুঝেন, মুস্তাহাব মুস্তাহসানে এক সবাই নাও হইতে পারে,
ঠিক কিনা?
একটি ঘরে পাঁচটি ভাই, সবাই কি একরকম তরকারি পছন্দ করে? কথা বলেন। পাঁচ ভাইয়ের দ্বন্দ্ব থাকে, কিন্তু ঘরে যদি শত্রু আগুন দিতে আসে, পাঁচ বাই এক। মূলে সব কি? আমরা যা মূলে এক, তারপর যার যার মাসলাক তার তার কাছে।
ঠিক কিনা? শত্রুকে প্রতিহত করতে হবে, ঠিক কিনা বলেন? ইসলামের শত্রুকে প্রতিহত করতে মূলে সব এক, মাসলাক যারটা তার কাছে থাক।
হ্যাঁ, কেউ যদি তার মাসলাক আমাকে চাপিয়ে দিতে চায়, আমি দলিল ভিত্তিক তাকে পরাস্ত করবো ইনশাআল্লাহ। কিন্তু আমাদের মূলে এক হতে হবে বুনিয়াদে। কোথায়? মৌলিক ক্ষেত্রে। মনে থাকবে? এখন বলেন ভাই সাহেব, একটা উদাহরণ দিচ্ছি, মনে কষ্ট নিবেন না তো? চোর আসছে বাড়িতে, আপনি যে চোর পিটাইতেছেন, পাশের বাড়ির লোক লোক এসে বাঁশ দিয়ে আপনারই পিটাইতেছে। লোকজন কয়, ভাই ব্যাপারটা কি? সে চোর পিটা, তুমি তারে পিটাও। কয় জানেন না, তার বাবার সাথে আমার বাবার মামলা ছিল। তা আশ্চর্য বিষয়, বাবার সাথে মামলা ছিল, সেই গোসায় গৃহস্থরে পিটানোর আর টাইম পাওয়া নাই, চোর আসার পর পিটাও মানে চোরকে বাঁচাইতে চাও। শিরক কুফর কাফের মুশরিক রামবাম নাস্তিকদের বিরুদ্ধে আন্দোলন শুরু হলেই একদল লোক ওহাবি ওহাবি ফতুয়া দিতে থাকে। তার উদ্দেশ্য সুন্নিয়ত কায়েম করা নয়, নাস্তিকদেরকে রক্ষা করা, ঠিক কিনা বলে? তাদেরকে বর্জন করে, তারা দ্বীনের শত্রু, তারা প্রকৃত সুন্নি না, ঠিক কিনা বলে? আমরা সৈয়দ আহমদ বেরেলি কারামতের জৌনপুর রহমতুল্লাহ উত্তরসূরিগণ মৌলিক ক্ষেত্রে এক থাকবো। মাসলাকের পার্থক্য থাকতে পারে। আমার টুপি সুন্দর লাগে, কথা বলেন। আমার মাদ্রাসায় যারা পড়তে যায় অধিকাংশই স্কুল কলেজ থেকে যায়, আলিয়া মাদ্রাসায় ফাজেল কামেল করে যায়, অনার্স করে যায়। এক একজন এক এক টুপি লাগায়, কেউ বাডি টুপি, কেউ গোল টুপি, কেউ পাঁচ করলি, কেউ লম্বা, কেউ উঁচা, কেউ নিচা। আমার প্রতিষ্ঠানে ভর্তি হতে যায় কোনোদিন আমি তাদেরকে বলি না আব্বাসী টুপি লাগাইতে হবে।